অক্টোবরের প্রথম সপ্তাহে পাকিস্তান সামরিক বাহিনী দাবি করে যে তারা তালেবান অধিষ্ঠিত আফগান ভূখণ্ডে সীমান্তবর্তী জঙ্গি ঘাঁটিতে ড্রোন ও বিমান দিয়ে লক্ষ্যভিত্তিক হামলা চালিয়েছে এরপরেই আফগান নিরাপত্তা বাহিনী ও তালেবান নিয়ন্ত্রিত দুর্গগুলো পাকিস্তানের সেনা পোস্ট ও সীমান্তবর্তী অবস্থানগুলোতে পাল্টা আগ্নেয়াস্ত্র ও আর্টিলারি ছুঁড়ে প্রতিক্রিয়া জানায় এর ফলে সারা সীমান্তে সীমান্তের রাতভর ও পরবর্তী দিনগুলোতে তীব্র বিমান হামলা ও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে এই গোলাগুলিতে উভয় পক্ষেরই নিহত ও আহতের ইতিহাসগতভাবে সর্বোচ্চ মাত্রার দাবি উঠেছে এবং এতে সীমান্তবর্তী বেসামরিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সাম্প্রতিক দিনে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে কেন এত বড় সামরিক সংঘর্ষ ও বাড়তি অস্থিরতা দেখা দিল কিভাবে ঘটনা শুরু হলো কোথায় কি ধরনের আঘাত হয়েছে কাদের ক্ষয়ক্ষতি হয়েছে এবং পাকিস্তানের শহরগুলোতে কেন মানুষ রাস্তায় নেমেছে আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তানের এই আক্রমণের সম্পর্কই বা তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইক নোটিফিকেশন অন করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন পাকিস্তান সীমান্তের অভ্যন্তরে পাকিস্তানি তালেবান টিটিপি এর কিছু শীর্ষস্থানীয় নেতা ও সশস্ত্র কার্যক্রমকে লক্ষ্য করে পাকিস্তান নয় অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে ড্রোন এবং বিমান হামলা চালায় এতে টিটিপি নেতাদের মধ্যে দুইজনকে নির্মূল করা হয়েছে বলে পাকিস্তানি সূত্র দাবি করে আফগান সরকার এই আক্রমণকে আকাশসীমা ও সার্বভৌমত্ব লঙ্ঘন বলে ঘোষণা করে ও হামলার জবাব দেয় ড্রোন হামলার পরেই সীমান্তের বিভিন্ন স্থানে আফগান নিরাপত্তা বাহিনী ও তালেবান নিয়ন্ত্রিত ইউনিট পাকিস্তানের সামরিক পোস্টগুলোতে আক্রমণ চালায় ও কয়েক দফা গোলাগুলিতে উত্তরোত্তর উত্তেজনা বৃদ্ধি পায় বিশেষত কুন্নার নাঙ্গারহর নুরিস্তান প্রদেশ থেকে পাকিস্তানের কোবরা ফ্রন্টিয়ার পোস্টগুলোতে অস্ত্র মর্টার ও আর্টিলারি ছড়া হয় পাকিস্তানও পাল্টা আকাশ সীমা রক্ষা সহ বিভিন্ন স্থানে গোলা চালায় দুই পক্ষেই দ্রুত গতিতে নিহত ও আহতের সংখ্যা বাড়তে থাকে উভয় পক্ষের উদ্ধৃতি ও দাবি ভিন্ন ভিন্ন আফগান কর্তৃপক্ষ জানিয়েছিল যে তারা এক রাতে আটান্ন জন পাকিস্তানি সেনাকে নিহত করেছে পাকিস্তান কর্তৃপক্ষ তা অস্বীকার করে এবং তাদের দাবি অনুযায়ী আফগান যোদ্ধাদের মধ্যে বড় ক্ষতি হয়েছে পাকিস্তান বলেছে তারা অন্তত তালেবান যোদ্ধাকে হত্যা করেছে স্বতন্ত্র তৎপর্যায়ের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই সংখ্যাগুলোকে যাচাই করতে গিয়ে কর্তায় ঘোষণা করেছে যে দুপক্ষই বিভিন্ন সংখ্যা বলছে এবং সত্য সংখ্যা স্বাধীনভাবে যাচাই করা কঠিন তবে উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হয়েছে এটা নিশ্চিত সেই সাথে সাথে সীমান্তবর্তী গ্রাম ও বাজারে মর্টার ও ক্ষেপণাস্ত্র হামলায় বেসামরিক লোকজন ক্ষতিগ্রস্ত হয় কিছু রিপোর্টে শিশু ও নারীর মৃত্যু বাড়িঘর ধ্বংস হওয়া এবং অনেক লোকের আশ্রয়হীন হওয়ার খবরও চলে এসেছে এসব স্থানীয় রিপোর্টগুলো স্থানীয় সংবাদ মাধ্যম ও এশিয়ান সংবাদ নেটওয়ার্কের প্রতিবেদনে উঠে এসেছে পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগান ভূখণ্ডে টিটিপির নিরাপদ আশ্রয় রয়েছে এবং সেখান থেকে পাকিস্তানে আক্রমণ পরিচালিত হচ্ছে পাকিস্তান দাবি করে এমন হামলার জবাব দেওয়ার জন্য সীমান্ত জুড়ে অভিযান চলছে আফগান তালেবান সরকার এ ধরনের অভিযোগ অস্বীকার করে এবং পাল্টা অভিযোগ করে যে পাকিস্তান কর্তৃপক্ষ নিজের অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য ও সীমান্তিক প্রভাব বাড়ানোর চেষ্টা করছে এই দ্বৈত অভিযোজন উত্তেজনা তৈরি করেছে অপরদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন ভারতের আফগানিস্তানের সঙ্গে নতুন সময়ে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা এবং পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক চাপে রাখা এসব বিষয় এই উত্তেজনাকে জোরালো করছে এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপট সীমান্ত সংঘর্ষকে কেবল উত্তেজিত করে তুলছে না বরং প্রতিবেশী শক্তিগুলোর মধ্যেও সহিংসতা বাড়িয়ে দিচ্ছে এদিকে পাকিস্তানের ভেতরেও রাজনৈতিক চাপ রয়েছে সামরিক নেতৃত্ব ও সিভিল নেতৃত্বের মধ্যে সমন্বয় স্বদেশের অস্থিরতা অর্থনৈতিক সংকট ধর্মীয় ও রাজনৈতিক বিক্ষোভ ইত্যাদি কারণে কঠোর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এছাড়া প্রতিবাদে অংশ নেওয়ার জন্য সংগঠিত ধর্মীয় দলগুলো কথিতভাবে ইস্যুগুলোকে রাজনীতিকরণ করছে এদিকে পাকিস্তানের শহরতলিতে ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে সাম্প্রতিককালে গাজা ও ইসরায়েলে ফিলিস্তিনি যুদ্ধকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ধর্মীয় ও রাজনৈতিক সমর্থন বা বিক্ষোভ বৃদ্ধি পেয়েছে পাকিস্তানেও বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক মহল এই ইস্যুকে কেন্দ্র করে প্রতিবাদ মিছিলের আয়োজন করে কিছু বড় সংগঠিত দল যেমন তেহরিক ই লাভবাহিক পাকিস্তান বা টিএলপি কয়েকটি শহরে ব্যাপক মিছিল করেছে এই মিছিলগুলি কখনো কখনো সহিংসতায় রূপ নেয় আর পাকিস্তান আফগানিস্তান আক্রমণের পর এই আন্দোলন আরও জোরালো হয় পাকিস্তানের গণমাধ্যমগুলোর রিপোর্ট বলছে যে এই মিছিলগুলির উপর পুলিশ ও নিরাপত্তা বাহিনী কন্ট্রোল করতে গিয়ে বেশ বেগ পেতে হয়েছে তাদের পরবর্তীতে পুলিশের বর্বরতা গুলি ও গ্যাস খবর এসেছে মৃত্যুর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী কিছু চলমান ক্ল্যাশে কমপক্ষে পাঁচ জনের নিহত হওয়ার খবর চলে এসেছে যদিও স্থানীয় কিছু সূত্র পনেরো জন পর্যন্ত মৃত্যুর কথা বলেছে তবে একশো জনের বেশি নিহত হয়েছে এমন দাবিও করেছে অনেকে প্রতিবাদকারীরা বলছে তারা ন্যায্য বিরোধ প্রদর্শন করছে সরকারের দাবি বিক্ষোভে সহিংস উপাদান আছে ও আইন শৃঙ্খলা রক্ষার জন্য করা ব্যবস্থা জরুরি অনেক শহরে সেনাবাহিনী ও পুলিশকে রাস্তা খালি করার অভিযান চালাতে দেখা গেছে কিছু স্থানে এবং বাধা প্রদান করা গ্রেপ্তার হয়েছে এবার চিন্তা করুন এই বিক্ষোভ যদি পাকিস্তান ব্যাপী শুরু হয় তাহলে পাকিস্তান সরকার পতন হতে খুব বেশি সময় লাগবে না কারণ বর্তমান পাকিস্তান সরকার যা করছে তা দেশের মানুষের সাথে বেমানি আর আফগানিস্তানের সাথে তো বটেই এবার আসি মূল প্রসঙ্গে কেন পাকিস্তানের জনগণের এই বিক্ষোভ আফগানিস্তানের বাগরাম বিমান ঘাটির নিয়ন্ত্রণ পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প ব্যবহার করছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে পাকিস্তান সরকারও ভালোমন্দ কিছু না বিচার করে ট্রাম্পের লোভনীয় প্রস্তাবে রাজি হয়ে বিমান হামলা চালায় ভ্রাতৃপ্রীপ আফগানিস্তানের ওপর কিন্তু আক্রমণের পূর্বে পাকিস্তান ভুলে যায় আফগানিস্তান একটি স্বাধীন দেশ এই দেশের ওপর কোনো হামলা চালাতে হলে আফগান সরকারের অনুমতি নিতে হবে পাকিস্তান যে কাজটি করেছে তা হল এক বাক্যে আফগানিস্তানের স্বাধীনতা হরণ ঠিক নয় সেপ্টেম্বর পঁচিশে যেমন ইসরাইল বিমান হামলা করেছিল কাতারের মাটিতে নেতাদের শেষ করে জন্য ঠিক একই ভুল এবং সন্ত্রাস দমনের নামে নিজেই সন্ত্রাসী কর্ম সাধন করেছে পাকিস্তান তাই বিশ্বের সব মুসলিম দেশ পাকিস্তানের এই হামলাকে নিন্দা জানিয়েছে পাকিস্তান সরকারের বোঝা উচিত ছিল এটা আফগানিস্তান যাদেরকে খোদ সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া এবং আমেরিকা দীর্ঘ মেয়াদে দখল করে রাখতে পারেনি তাই পাকিস্তানের পক্ষেও আফগানিস্তান দখল করা কোনোভাবেই সম্ভব নয় বর্তমানে ইরান আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার চেষ্টা করছে তারা দুই দেশকেই অহেতুক যুদ্ধ বন্ধ ও শান্তি বজায় রাখার অনুরোধ করেছে এদিকে চমন বর্ডার কয়েক ঘন্টার জন্য খুলে দেওয়া হয়েছে যাতে করে আফগান শরণার্থীরা যারা পাকিস্তানে রয়েছে তারা আফগানিস্তানে ফিরে যেতে পারে পাকিস্তানের জনগণ আজ রাস্তায় নেমেছে তারা কোনোভাবেই আমেরিকাকে পাকিস্তানের ঘাটি করতে দিবে না আর পাকিস্তান সরকার আমেরিকার কথায় নেচে নেচে হামলা করে বসেছে আফগানিস্তানে শুধু তাই নয় মিশরে অনুষ্ঠিত গাজা যুদ্ধবিরতি অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যে বক্তব্য দিয়েছেন তার ট্রাম্পকে তেল মালিশ করা ছাড়া কিছু নয় পাকিস্তানের বিখ্যাত ডন পত্রিকার নিউজ দেখুন স্পষ্ট লেখা রয়েছে যখন গাজা এর ভবিষ্যৎ নিয়ে সব নেতারা কথা বলছেন তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন পরামর্শ দিতে পারেননি শুধু ট্রাম্পের প্রশংসাই গিয়েছেন। তার ভাষায় ট্রাম্প নাকি এবং তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত অবশেষে সৌদি আরব এবং কাতারের রিকোয়েস্টে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বর্তমানে যুদ্ধবিরতি চলছে কিন্তু তারপরে শঙ্কা রয়ে গেছে এই যুদ্ধবিরতি আফগানিস্তান অফিসিয়ালি মেনে নিয়েছে কিন্তু পাকিস্তান এখনো অফিসিয়ালি কোন উদ্ধৃতি দেয়নি তাই এই যুদ্ধবিরতি কতক্ষণ টিকবে বা টেকসই হবে তা সময় বলে দিবে মূর্খতা সব সময় দিন শেষে ধ্বংসই ডেকে আনে আর যুদ্ধ তা কখনোই শুধু সীমান্তে থেমে থাকে না প্রতিটি বোমার বিস্ফোরণ ছিন্নভিন্ন করে হাজার মানুষের স্বপ্ন জীবন আর ভবিষ্যৎ আফগানিস্তান ও পাকিস্তান দুই প্রতিবেশী মুসলিম দেশ কিন্তু আজ তারা একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরেছে এই যুদ্ধের পেছনে কে জিতবে তা সময় বলবে কিন্তু হারবে মানবতা শান্তি আর এক নতুন প্রজন্ম ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশন অন করবেন এবং আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন